নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনতিরিশে জ্যৈষ্ঠ, আজ বারোই জুন বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার, সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা উনিশ, ষষ্ঠী রাত্রি সাতটা ছাব্বিশ, মঘা নক্ষত্র রাত্রি দুটো আটচল্লিশ, হর্ষণ যোগ সন্ধ্যা ছটা তিরিশ, কৈলবকরণ দিবা পাঁচ ছটা তেতাল্লিশ গতে তৈতিলকরণ, রাত্রি সাতটা ছাব্বিশ গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আজ উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল। আর আর আজকে আজকে রাশি পরিবর্তন করেছে, আজকে রাশি পরিবর্তন করেছে শুক্র। শুক্র বৃষ থেকে প্রবেশ করেছে মিথুনে, তাই আজকে বৃষেতে ত্রিগ্রহী সমাবেশ তৈরি হয়েছে বৃহস্পতি, রবি এবং বুধের, যা অতি শুভ। কারণ শুক্রের সঙ্গে শত্রুতার সম্পর্ক থাকায় রবি সেভাবে শুভ ফল দিচ্ছিল না বৃশ্চিক রাশিদের। শুক্র আজকের দিনে রাশি পরিবর্তন করে চলে যাওয়ায় রবি বুধের বুধাদিত্য যোগ এবং রবি বৃহস্পতির অতি শক্তিশালী রাজযোগের শুভ ফল পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। আর শুক্র প্রবেশ করেছে আপনার রাশির অষ্টমে মিথুনে। আর যথারীতি বৃশ্চিক রাশির একাদশে কন্যায় অবস্থান করছে কেতু, আর চতুর্থে অবস্থান করছে শনি, আর পঞ্চমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ উনতিরিশে জ্যৈষ্ঠ বারোই জুন বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশি জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে, কারণ তাদের রাশির সপ্তমে রবি বুধের বুধাদিত্য যোগ এবং বুধ শুক্রের বুধ রবির অতি শক্তিশালী রাজযোগ এবং বৃহস্পতি রবির অতি শক্তিশালী রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনার অর্থভাগ্য ফিরবে। দীর্ঘদিন বাদে আপনি মোটা অঙ্কের অর্থ আপনার অ্যাকাউন্টে আসতে দেখবেন। ভালো ধরনের টাকা আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে বড় ধরনের লটারি জেতার সুযোগ আজকের দিনে আপনার ঝুলিতে আসতেই পারে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা five eight one seven four, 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 five eight one seven four. এই নাম্বার ধরে দেখতে পারেন, কে বলতে পারে আগামী কোটিপতি আপনি হতেই পারেন বৃশ্চিক রাশি। তবে মনে রাখতে হবে, লটারির টিকিট লাগার জন্য আপনার জন্মকুণ্ডলিতে চন্দ্র এবং বৃহস্পতির অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ থাকা একান্ত প্রয়োজন। এরপরে আসি আজকের দিনে, অর্থাৎ বারোই জুনে, আজ উনত্রিশে জ্যৈষ্ঠ, আপনার সন্তানের দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আসবে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ। বিশেষ করে আপনার সন্তান যদি কোনো গবেষণা কাজে যুক্ত থাকে, আপনার সন্তান যদি কোনো লেখালেখির কাজে যুক্ত থাকে, জানবেন আপনার সন্তান সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। সন্তানের দিক দিয়ে আপনি বিশেষ সমৃদ্ধি প্রত্যক্ষ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছেই আছে। এছাড়াও আজকের দিনে আপনার শুক্রের অষ্টমে অবস্থান, দীর্ঘদিন বাদে শরীর স্বাস্থ্য ঠিক হবে, আপনার বন্ধুদের সাহায্য পাবেন, বন্ধুদের জন সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা আপনি করতেই পারেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে মহা সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে শত্রু নাশ। আজকের দিনে শত্রুরা আপনার সঙ্গে পেরে উঠবে না, তবে শত্রুরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। কিন্তু শত্রুনাশ যোগ আছে, তাই শত্রুরা আজকের দিনে আপনার সঙ্গে পেরে উঠবে না। শরীরে আজকের দিনে সুস্থতা বজায় থাকবে, মনে শান্তি বজায় থাকবে। মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য। এছাড়া আপনার সন্তান আজকের দিনে যথেষ্ট আপনাকে শুভ সমাচার দেবে। বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে বিশাল সমৃদ্ধিকার খবর পাবেন তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি আর্থিকভাবে উন্নতি হবেন, আপনি পারিবারিকভাবে আপনার উন্নতি ঘটবে। এছাড়াও আজকের দিনে আপনার সমৃদ্ধি যোগ আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আপনার জীবনযাত্রা আজকের দিনে যথেষ্ট সৌভাগ্যের দিকে যাবে আর আপনি উন্নতির নতুন দিশা পেয়েই যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য যোগ, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। এছাড়াও আপনার বিশেষ সমৃদ্ধি আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন এবং গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ এই মন্ত্র জপ করুন। সিদ্ধিদাতা গণেশকে আপনি লাড্ডু, মোদক আর দুর্বা দিতে ভুলবেন না। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ তো আজকের দিনে আছেই। তবে আজকের দিনে যে ব্যাপারে সতর্ক করলাম, চতুর্থে শনির অবস্থান, গৃহবাড়ির মধ্যে কিছুটা অশান্তিজনক পরিবেশ আসতে পারে, কোনো না কোনো কারণে আপনার সুখের হানি হতে পারে। আপনার কোনো খুব অতি পরিচিত বাল্য বন্ধুর আকস্মিক শারীরিক অসুস্থতা, আকস্মিক প্রয়াণ আপনার মনের মধ্যে দাগ কেটে যেতে পারে, আপনার মনের মধ্যে দুঃখ এনে দিতে পারে। একটা সুখের দিনে এমন দুঃখের খবর কেউ প্রত্যাশা করে না। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি একাদশে কেতু, ফটকা উপায়ের যোগ তো তৈরি আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আসবে তা হচ্ছে আপনি একাধিক ব্যক্তির কাছ থেকে যথেষ্ট সম্মান লাভ অবশ্যই পাবেন। এছাড়া আজকের দিনে আপনার বিশেষভাবে হ্যাঁ বাবা ভোলানাথের মাথায় শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম, আজ বারোই জুন উনতিরিশে জ্যৈষ্ঠ আজ বুধবার তাদের জীবনে কেমন যাবে, তারা যেন আজকের দিনে pink colour, red colour, yellow কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।